হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সিঙ্গারা বানানোর জন্য আমি পুরটা তৈরি করার জন্য আমি হচ্ছে কড়াইয়ে তেল দিয়ে নিচ্ছি। কড়াইয়ে তেল দেওয়ার পরে তেল দেওয়ার পরে আমি হচ্ছে তেলটা একটু গরম হয়ে আসলে একটু জিরা আর একটু কালি জিরা দিয়ে ফোড়ন দিয়ে নিব। কালি জিরা এবং জিরাটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে আলু আর ফুলকপি কেটে রেখেছি, সেটা দিয়ে নিলাম। আলু এবং ফুলকপি কিছুক্ষণ ভাজার পরে আমি হচ্ছে এখানে মাংস অ্যাড করে নিব। আলু এবং ফুলকপির মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজ দিয়ে নিলাম। তারপরে এটা আমি হচ্ছে মিনিট খানেকের মতো ভেজে নিব। আলু এবং ফুলকপি ভেজে নেওয়া হয়ে গেলে আমি হচ্ছে আগে থেকেই কেটে রাখা, ছোট ছোট করে কেটে রাখা মুরগির মাংস দিয়ে নিলাম। এখন আমি আস্তে আস্তে মশলা অ্যাড করে নিব। আমি এখানে প্রথমেই দিয়ে নিচ্ছি হাফ চামচ আদা এবং হাফ চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো ধনিয়া গুঁড়া, সরি হলুদ গুঁড়া। এখন দিয়ে নিব ধনিয়া গুঁড়া। আমি আসলে কোনো কিছু মেপে দেই না, সবটা আন্দাজের উপর ভিত্তি করে আমি হচ্ছে রান্না মশলা ব্যবহার করি এবং ইনশাআল্লাহ আমার হচ্ছে কোনো মশলাতে লবণ কম বা বেশি হয় না তরকারিতে। এখন একটু মরিচ গুঁড়া দিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি হচ্ছে চার পাঁচ মিনিটের মতো সম্পূর্ণ তরকারি আমি হচ্ছে একটু ভেজে নিব। একটু পানি দিব, দিয়ে তারপরে ভাজবো। এভাবে একটু যখন ভাজা হয়ে আসবে তখন সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে নিব। মাংসটা আমার মাংস আলু ফুলকপি আমার ভাজা হয়ে গেছে। এখন আমি হচ্ছে সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে নিব কিছুটা। এখন আমি এটা দশ মিনিটের জন্য ঢেকে দিব। এখন আমি সিঙ্গারা বানানোর জন্য ময়দার ডোটা তৈরি করে নেব। ময়দার ডো তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে আন্দাজ মতো ময়দা নিয়ে নিলাম।
এখন আমি এতে দিব সামান্য পরিমাণে কালি জিরা, স্বাদ মতো লবণ এবং কিছুটা তেল। তেল কিন্তু দিতেই হবে। এবং আমি এখন এটা মেখে নিব, ডোটা হাত দিয়ে আমি মেখে নিব। ডোটা আমার লবণ তেল দিয়ে আমি মেখে নিয়েছি। এখন আমি অল্প করে একদম নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিব। ডোটা আমার রেডি হয়ে গেছে। এই যে এরকম আমি একটু সামান্য তেল মেখে নিয়েছি ডোয়ের উপরে। এভাবে চার পাঁচ মিনিট একটু মথে নিলেই ডোটা রেডি হয়ে যাবে একদম। অপরদিকে আমি যে চুলায় সিঙ্গারার পুর বসানোর জন্য আলু মাংস বসিয়েছিলাম সেটা প্রায় হয়ে আসছে। এখন আমি এটা হচ্ছে একটা ঘুটনির সাহায্যে এটা একটু ভেঙে দিব, হালকা করে একটু ভেঙে দিব, না দিলেও হবে কিন্তু ভেঙে দিলে একটু ভিতরটা সুন্দর হবে আর কি। এই তো আমি নেড়ে দিলাম, হয়ে আসছে। এখন আমি শেষে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে নিব যাতে সুন্দর একটা স্মেল আসে। তো কিছুক্ষণ ভেজে নিব এখন আমি। এই তো আমার পুরটা রেডি, সিঙ্গারার পুর একদম রেডি। এখন আমি ডোটা দিয়ে ছোট ছোট রুটি তৈরি করে নিব। এই যে এখন এভাবে আমি লেচি কেটে রুটি কেটে বানাই নিব। এই তো এইভাবে আমি হচ্ছে ছোট্ট করে একটা রুটি পাতলা করে বানিয়ে নিতে হবে। যেহেতু আমি এটা ভাপা সিঙ্গারা বানাবো, মানে স্টিম সিঙ্গারা বা হচ্ছে চুলায় তাপে ভাপ বানাবো, এজন্য হচ্ছে আমি এটা পাতলা করব। যদি তেলে ভাজা হয় তাহলে এই রুটিটা মোটা হলেও চলবে। তো আমার রুটিটা বানানো হয়ে গেছে। রুটিটা এখন আমি কেটে নিব, মাঝ বরাবর দুই ভাগ করব। এই তো রুটিটা আমার দুই ভাগ হয়ে গেছে। এখন হচ্ছে আগে থেকেই রেডি করে রাখা পানি এবং ময়দার একটা মিশ্রণ আমি রেডি করে রেখেছি। এটা হচ্ছে চতুর্দিকে লাগিয়ে নিব যাতে হচ্ছে খুলে না যায়। এই তো চতুর সাইডে আমি হচ্ছে লাগিয়ে নিচ্ছি। এখন আমি এখানে পুরটা দিয়ে নিব। এই যে পুরটা রেডি করে রেখেছি, এটা হচ্ছে অল্প করে আমি এখানে দিয়ে নিব, বেশি দেওয়া যাবে না, তাহলে হচ্ছে খুলে যেতে পারে। এই যে আমি পুরটা এভাবে দিয়ে নিলাম সিঙ্গারার ভিতর। এখন হচ্ছে আমি এটা বন্ধ করে নিব। সিঙ্গারাটা আমার সাইজে বেশ ছোট হয়েছে। তারপরে এই যে এটা এইভাবে ভাঁজ দিয়ে নিব। এই যে এইভাবে ভাঁজ দিয়ে নিব। এই তো, এই হচ্ছে আমার সিঙ্গারা। এভাবে করে আমি সব সিঙ্গারা বানিয়ে নিব। এখন রুটিটা বেলার সময় একটু তেল লাগিয়ে নেবেন, তাহলে হচ্ছে খুব সুন্দরভাবে বেলা যাবে। এই যে আমার আর একটা হয়ে গেল। এটা হচ্ছে আমি তিন কোনা সাইজে বানালাম। আসলে আমি তো প্রফেশনাল না, তাই হচ্ছে সিঙ্গারার শেপ আসলে ওভাবে আসতেছে না। এই তো এটা তিন কোনা সাইজের হয়ে গেল একটা। সিঙ্গারা সংরক্ষণ করার জন্য এই যে আমি হচ্ছে আমার এখানে আটটা সিঙ্গারা হয়েছে, আরও ছয়টা সিঙ্গারা হবে আমার, যে ডো করিয়েছি করেছি। এখন এই সিঙ্গারাটা আমি করব কি, ডিপ ফ্রিজে দুই ঘন্টার জন্য ঠিক এভাবে রেখে দেব। তারপর দুই ঘন্টা পরে যখন সিঙ্গারাটা শুকনো হয়ে যাবে, একদম একটার সাথে আরেকটা না লেগে যাবে, তখন আমি একটা হচ্ছে এয়ারটাইট বক্সে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবো এক মাসের জন্য। তো এইভাবেই হচ্ছে সংরক্ষণ করে আপনারা খেতে পারবেন এক মাস। অপরদিকে আমি হচ্ছে কয়েকটা সিঙ্গারা চুলার তাপে স্টিম করে দেখাবো। জাস্ট চুলার তাপে, পানির ভাপে না, শুধু চুলার তাপ লাগবে। এই যে এজন্য আমি হচ্ছে একটা প্লেটে কিছুটা তেল ব্রাশ করে নিলাম। এখন আমি হচ্ছে এখানে সিঙ্গারাগুলো দিয়ে নিব, যেগুলো আমি এখন হচ্ছে স্টিম করব। তো সিঙ্গারাটা স্টিম করার আগে আমি হচ্ছে এখানে একটু সিঙ্গারার গায়ে ঘি মেখে নিলাম। এখানে আপনারা চাইলে তেলও মেখে দিতে পারেন, মাখিয়ে দিতে পারেন। তো আমি হচ্ছে যেহেতু বাসায় ঘি ছিল, তো আমি ভাবলাম একটু অন্যরকম টেস্ট হবে ঘিটা দিলে, এজন্য হচ্ছে আর কালারটাও সুন্দর আসবে তেল একটু মেখে, তেল বা ঘি মেখে দিলে। তো আমি এখানে একটা ঘি মেখে দিয়ে দিয়ে দিলাম। তো এইভাবে আমি হচ্ছে বসিয়ে দিব। আমি এখন তিনটা সিঙ্গারা স্টিম করব। তো স্টিম করার জন্য আমি আগে থেকেই হচ্ছে একটা কড়াই দশ মিনিট ধরে হচ্ছে প্রিহিট করে নিয়েছি। এখন আমি হচ্ছে এই ট্রেটা এখানে বসিয়ে দিব। তারপরে আমি হচ্ছে এটা ঢেকে নিব। এই তো আমার ঢেকে দেওয়া হয়ে গেছে। এখন এটা হচ্ছে আমি প্রথমে এখানে পনেরো থেকে বিশ মিনিট এটা আমি হিট করব, তারপরে হচ্ছে আমি উল্টাইয়া দিব। এভাবে আপনারা হচ্ছে স্টিম করে খেতে পারেন। প্লাস হচ্ছে পানির পানি পানি ভেপে পানির উপরে দিয়েও হচ্ছে স্টিম করতে পারেন। আর যদি আপনারা তেলে ভেজে খেতে চান তাহলে হচ্ছে এই রুটিটা হচ্ছে একটু মোটা করে বেলতে হবে, তার তাহলে হচ্ছে তেলে ভেজে খেতে খুব ভালো লাগবে, মচমচে হবে। তো এই তো হচ্ছে আজকে ছিল আমার সিঙ্গারা বানানোর রেসিপি। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।